রসূলকে প্রশ্ন করা হলো হে রাসূল নামাজটা আমরা কেমন করে পড়ব রসূল বললেন নামাজটা তুমি এমনভাবে পড়বে যেন তুমি তোমার আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইল্লাম তকুন তারা হু ফাইন না হোয়ারক তুমি যদি তোমার আল্লাহকে না দেখতে পাও আল্লাহ তোমাকে অবশ্যই অবশ্যই দেখছেন এমন করে তুমি নামাজটা পড়বে হুকুমটা কার আসতে বলবেন না কার কিন্তু নামাজ পড়তে নিয়ে দুনিয়ার কথা যদি মনে হয়ে যায় নামাজের মধ্যে গুরুত্ব থাকবে না তবে হ্যাঁ নামাজের মধ্যে দুনিয়ার কথা মাঝে মাঝে মনে হয়ে যায় মন তো ছুটে চলে যায় বিভিন্ন দিকে এই দুনিয়ার সংসারে জীবন চালাতে গিয়া বিভিন্ন সংস্থার ভিতরে চলে আসে সৌ সুজদাও দিয়েছেন কে আল্লাহ দিয়ে দিয়েছেন দু ডাকাত নামাজ হঠাৎ করে তিন রাকাত করে ফেলেছ সুরা কেরাত ভুল করে ফেলেছো নামাজের মধ্যে কোনো একটা কিছু বাদ পড়ে গেছে কোনো সমস্যা নাই ওয়াজিব ছুটে গেছে তোমার শেষ বইটাকে বসো ডান দিকে তাসাহুদ পরে সালামটা ফেরে দুইটা পেনাল্টি দিয়ে দাও দুইটা সৌসিজদা দিয়ে দাও আমি তোমার নামাজকে কবুল করে নেব বান্দা ভেবো না তোমার ভুলটা আমি আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করে ফেলব একটু তুমি সতর্ক হয়ে যাও তবু নামাজ বাদ দিও না নামাজটা কার হুকুম আসতে বলবেন না কার হুকুম আমার ভাইয়েরা এই দুনিয়ার কোনো বান্দার দুনিয়ার কোন আইনকে লঙ্ঘন করলে তার জেল হয়ে যায় তার ফাঁসি হয়ে যায় তার সাজা হয়ে যায় সাত বছর দশ বছর তেরো বছর ফাঁসি কত কি হয়ে যায় আল্লাহর এই দুনিয়াতে যত হুকুম আছে সবচেয়ে বড় হুকুম হলো কার হুকুম আসতে বলবেন না কার হুকুম নামাজ হচ্ছে আল্লাহর হুকুম ও বান্দা নামাজ পড়বি আমার সঙ্গে তোর সম্পর্ক হয়ে যাবে নামাজ ছেড়ে দিবি আমার সঙ্গে তোর কোনো সম্পর্ক থাকবে না সবচেয়ে বড় হক আল্লাহর হক হচ্ছে পাঁচ অক্ত নামাজ আজান যখন হয়ে যাবে তখন আমরা বাড়ি না মসজিদ বাজার না মসজিদ ব্যবসা না মসজিদ দুনিয়ার সমস্ত কাজ না মসজিদ মসজিদ আজান হয়ে গেল হাইয়া আল কদ কমাতি সলা কদ কমাতি সলা যখন হুকুম হয়ে গেছে যখন মসজিদের মিনার থেকে যখন আজানটা চলে এসেছে ইমানদারের হৃদয়টা তখন করে আল্লাহ তোমার সঙ্গে আমি সাক্ষাৎ কখন করব। তোমার সঙ্গে আমি কখন কখন আমি করব। আমার বন্ধুগণ সাহাবীরা এমন নামাজ পড়েছেন যে নামাজে সেই সাহাবির আল্লাহকে দেখতে পেয়েছেন জোরক আল্লাহ এমন নামাজ সাহাবিরা পড়েছেন একজন সাহাবির কথা মনে হয়ে গেল আল্লাহ রাবুল আলমিন পাঁচ শ্রেণীকে কবরে কোনো আজাব দিবেন না কবরে কোনো প্রশ্ন করবেন না তাদেরকে বিনা আজাবে বিনা প্রশ্নে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন জোরে বলি সুবাহান আল্লাহ কয় শ্রেণী বলেন আমরা আজকে একটা একটা করে শুনে যাব জোরে বলি ইনশাল আমার ভাইরা তার মধ্যে একটা শ্রেণী হলো সেই শ্রেণীর কথা আমি বলতেছি আলোচনার মধ্যেই চলে আসবে আমার নবীজি দুজন সাহাবীকে সীমান্ত প্রহরায় নিয়োগ দিয়ে দিলেন বললেন ও সাহাবীরা তোমরা এই রাষ্ট্রের সীমানা তোমরা পাহারা দেবে দুজন সাহাবি দায়িত্ব পালন করলেন দুজন সাহাবি দায়িত্ব পালনরত অবস্থায় একজন সাহাবি বলছেন ভাই আব্বাত ঘুম চোখে পাচ্ছে ঘুমে চলে গেলাম তুমি একটু পাহারা দাও হজরত আম্মার ঘুমের মধ্যে চলে গেছেন হজরত আব্বা তিনি নামাজে দাঁড়ায় গেছেন খামাকা দাঁড়ায় থেকে লাভ নাই শত্রু তো দেখি না উজুবান নামাজে দাঁড়ালেন তাহাজ নামাজ পড়তেছেন প্রথম রাখার যখন সুরা কেরাত পড়তেছিলেন লম্বা লম্বা সুরা লম্বা লম্বা কেরাত এমন সময় দূর থেকে শত্রুপক্ষ তাকে দেখে ফেলে একটা তীর মেরে দিয়েছে সেই তীরটা নামাজ যত সাহাবি আব্বাদের ডান পায়ে লাগলো ডান পায়ে লেগি ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেল তিনি ছাড়তেছেন না রুকু করলেন ওই অবস্থায় শেষ দিলেন ওই অবস্থায় দ্বিতীয় আঁকা তিনি দাঁড়িয়ে গেলেন আরেকটা তীর এসে তার বাম্পায় লেগে গেল সেখান থেকে দরদর করে রক্ত পড়া শুরু হয়ে গেছে ঘুমন্ত সাহাবির ঘুম ভেঙে

শত্রুকে তোমার মোকাবেলা করতে হবে নামাজ তোমার সুযোগ তুমি অন্য সময় পাবে তিনি বলছেন হে ভাই এটা তো সঠিক মাসলা ঠিক আছে আমি নামাজ অন্য সময় পড়ার সুযোগ পেয়ে যাব কিন্তু নামাজের মধ্যে আমি এমন মজা পাচ্ছিলাম যেন আমি আমার আল্লাহকে দেখতে পেতেছি একটু আসতে কন সুবহান আল্লাহ জোরে বলুন সুবহান আল্লাহ আমি যেন আমি আমার আল্লাহকে দেখতে পাচ্ছি ও আল্লাহ তোমাকে বাদ দিয়ে আমি কেমন করে ছেড়ে দেই শেষ করে দেই তোমার সঙ্গে আমার তো কথা তো শেষ হয় নাই নামাজ পড়া মানে কার সঙ্গে কথা বলা আসতে বলবেন না কার সাথে কথা বলা আল্লাহর সঙ্গে কথা বলা সই হাদিস মুসলিম শরীফের হাদিস যখন কোন বান্দা সোনা ফাতিহার একটা আয়াত বলে আলহামদুলিল্লাহ সঙ্গে সংআল্লা জবাব দিয়ে বলেন হামিদানি আবিদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রাহমানির রহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাইয় আবিদি মালিক ইয়াউমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আবিদি এরপরে যখন বলে ইয়া কানা আবুদু ওয়ায়্যাকা نستাইন পর্যন্ত যখন বলে আল্লাহ বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহদিনাস সিরাতুল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া ওলা দা পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ দেয় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেস তাকে ডাক দিয়ে বলেন ফেরেস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরআন দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক জায়গা শেষ আমাকে দেওয়ার জন্য আমার তার মস্তক আমাকে দেওয়ার জন্য কিভাবে সপিয়ে দিচ্ছে ও বান্দা ওই ওই তারা তোরা সাক্ষী থাক এই সমস্ত বান্দার জন্য সকল জাহান্নামের দরজা বন্ধ করা